নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC বা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি পোস্টের অফিসিয়াল এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আজকে কিছুক্ষণ আগেই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে NTPC-র CBT পরীক্ষার অফিসিয়াল এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেল। সেই সঙ্গে এক্সাম সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে, যেখানে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, একই সঙ্গে তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো কবে থেকে চেক করতে পারবে এবং সেই সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নিয়ে বেশ কিছু আপডেট দেওয়া হয়েছে। সমস্ত কিছুই পরপর জানাবো আজকের নোটিফিকেশানের মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা RRB এলাহাবাদের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbald.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। সবার প্রথমে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশানটা এই ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে নিউ বলে এবং আজকের ডেট রয়েছে 13/5/2025 এবং আজকের ডেটে এখানে দুটি নোটিশ পাবলিশ করা হয়েছে, একটা তোমাদের ইংলিশ ভার্সানে আর একটা হিন্দি ভার্সানে, ঠিক আছে। তো এখানে কি বলা হচ্ছে, CN number 05/2024 notice regarding tentative schedule of computer based test CBT 1 for the post of non technical popular categories graduate. এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CN number 05/2024 non technical popular categories graduate. তো এখানে তোমাদের NTPC graduate রিক্রুটমেন্টের এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে, যেখানে বলা হচ্ছে notice regarding tentative schedule of computer based test CBT 1 for the post of non technical popular categories graduate. এখানে এক নম্বরে বলা হয়েছে tentative exam schedule for the above CN is as under. যেখানে CN number 1-এ বলা হয়েছে CN 05/2024, এক্সামের নাম বলা হচ্ছে non technical popular categories graduate computer based test. তো এখানে তোমাদের এক্সাম ডেটটাই বলা হয়েছে 5ই জুন 2025 থেকে আগামী 23শে জুন 2025 এর মধ্যে তোমাদের কিন্তু NTPC-র গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের এক্সাম নেওয়া হবে। তো মোট 15 দিন তোমাদের কিন্তু এক্সাম রয়েছে, ঠিক আছে। এরপর 2 নম্বরে বলা হয়েছে the link for viewing the exam city and date and downloading of travel authority for SC/ST candidates will be made live 10 days prior to the exam date on the official websites of all RRBs. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের সমস্ত RRB-র অফিসিয়াল ওয়েবসাইটে এক্সাম ডেটের 10 দিন আগে লিঙ্ক চালু করা হবে। সেই লিঙ্কের মাধ্যমে তোমরা তোমাদের এক্সাম ডেট সিটি চেক করতে পারবে। একই সঙ্গে SC/ST ক্যান্ডিডেটরা travel authority pass download করতে পারবে। 3 নম্বরে বলা হয়েছে downloading of e-call letters will start 4 days prior to exam date mentioned in exam city and date intimation link. এখানে তোমাদের বলা হচ্ছে অ্যাডমিট কার্ড বা ই কল লেটার তোমরা কিন্তু এক্সাম ডেটের 4 দিন আগে ডাউনলোড করতে পারবে ওই সেম লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ এক্সাম ডেট সিটি চেক করা লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। 4 নম্বরে বলা হচ্ছে Aadhaar linked biometric authentication of candidates will be done in the exam center prior to entry in the exam hall. Candidates are required to bring their original Aadhaar card or printout of e-verified Aadhaar. Candidates are advised to authenticate their identification through Aadhaar verification if not done already by logging in with their credentials at www.rrbapply.gov.in to facilitate smooth entry into the examination center. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এক্সামের ডেটে কিন্তু তোমাদের আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে তোমাদের এক্সাম সেন্টারে এন্ট্রি করানো হবে। তো অবশ্যই তোমরা তোমাদের প্রত্যেকের অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে, অথবা তোমাদের যে ই ভেরিফাইড আধার কার্ড রয়েছে প্রিন্ট আউট সেটা তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের বলা হচ্ছে অবশ্যই তোমাদের www.rrbapply.gov.in এই ওয়েবসাইটে তোমাদের আধার কার্ডটা কিন্তু লিঙ্ক করিয়ে রাখতে হবে। লিঙ্ক করানো না থাকলে কিন্তু সমস্যা হতে পারে, অবশ্যই তোমরা কিন্তু লিঙ্কটা করিয়ে রাখবে। 5 নম্বরে বলা হচ্ছে candidates including those who have verified their Aadhaar during the application submission stage are requested in their own interest to ensure that their Aadhaar remains in unlocked condition in the UIDAI system before coming to exam center to avoid inconvenience and facilitate registration and exam related process on the exam day. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে তোমরা পরীক্ষার দিন আসার আগে অবশ্যই দেখে নেবে যে UIDAI সিস্টেমে তোমাদের আধার কার্ডের বায়োমেট্রিকটা আনলক অবস্থায় রয়েছে কিনা, ঠিক আছে। নাহলে কিন্তু সমস্যা হতে পারে, তোমাদের এক্সামের সময় রেজিস্ট্রেশন বা এক্সাম রিলেটেড প্রসেস করতে গিয়ে কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই তোমরা দেখে নেবে যে তোমাদের UIDAI সিস্টেমে তোমাদের আধার কার্ডের বায়োমেট্রিকটা আনলক অবস্থায় রয়েছে কিনা, ঠিক আছে। আনলক না থাকলে কিন্তু আনলক করে আসবে। 6 নম্বরে বলা হচ্ছে candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে সমস্ত আরআরবি রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। তোমরা কিন্তু কোনো আনঅফিসিয়াল ওয়েবসাইট বা সোর্স ফলো করবে না। 7 নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে সিবিটি পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ মেধার ভিত্তিতে কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের রিক্রুটমেন্টগুলো করা হয়ে থাকে, তোমরা কিন্তু কোনো রকম দালাল চক্রে পা দেবে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আজকের date 13/5/2025, chairpersons railway recruitment board.